বিশেষজ্ঞ ডাক্তার, যার ভিজিট দিতে গেলে আপনার দেড় দেড় থেকে দুই হাজার টাকা ভিজিট লাগে, এই বিশেষজ্ঞ ডাক্তার আসবে, আপনাদের কোনো ভিজিট লাগবে না। কি লাগবে না? ডাক্তার আছে, ভিজিট নাই। ডাক্তার আছে, ভিজিট নাই। তাহলে আপনাদের এই গ্রামে যদি আমরা এরকম ডাক্তারি সেবাটা প্রদান করি, আপনাদের এই গ্রামে অসংখ্য গরিব দুঃখী অসহায় লোক আছে না নাই, যারা টাকার অভাবেই কি করতে পারে না, ডাক্তার দেখাতে পারে না। তাহলে এই মানুষগুলো যদি আমাদের ডাক্তার দ্বারা যদি বিনা ভিজিটে এই চিকিৎসা সেবাটা পায়, ভালো না খারাপ? আমরা আপনাদের ভালোর জন্য আসছি না খারাপের জন্য? কারণ আমরা আপনাদেরকে টাকা দিতেও আসিনি, নিতেও আসিনি। তাহলে আমাদের মাধ্যমে আপনারা কি পাবেন? এই যে স্বাস্থ্যসেবা, নিত্য প্রয়োজনীয় পণ্য সেবা, খাদ্য সেবা, তারপরে এই যে আপনার কৃষি পণ্য, আপনারা যারা বিভিন্নভাবে চাষাবাদ করেন এগুলোর জন্য বিভিন্ন ধরনের পরামর্শ, যারা আপনারা বাড়িতে গৃহপালিত পশু পাখি লালন পালন করেন, করেন না আপনারা? প্রত্যেকের বাড়িতেই তো হাঁস মুরগি গরু বা ছাগল আছে নাকি? তাহলে এইগুলোর জন্য তো আপনারা বিভিন্ন জায়গা থেকে কি করেন, চিকিৎসা সেবা নেন, নেন না? তাহলে আমাদের এইখান থেকে কিন্তু সেইগুলো চিকিৎসা সেবাও আপনারা ফ্রিতে পাবেন। আমি কি বুঝাতে পারছি? তাহলে এই সেবাগুলো নিয়ে কিন্তু আপনাদের নজিপুর এই পত্নীতলা উপজেলাতে কি হয়েছে, কার্যক্রম একেবারে নতুনভাবে কি হয়েছে, শুরু হয়েছে। তাহলে এই যে কার্যক্রমটা নতুনভাবে শুরু হয়েছে, তার মানে এখানে আমাদের অনেক লোক লাগবে। কি লাগবে? অনেক লোক লাগবে। তো এই অনেক লোকেরা কারা? আপনাদের এই যে গ্রামগঞ্জে বিভিন্ন ধরনের ছেলেমেয়েরা থাকে, সমাজে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, বিধ বিধবা, ডিভোর্সি, ও তারপরে অল্প শিক্ষিত মেয়েরা, লেখাপড়া অনেকের হয়তো কম আছে কিন্তু কিছু একটা করতে চায়, এরকম ছেলে মেয়েরা আমাদের সাথে কি করতে পারবেন, কাজ করতে পারবেন। তাহলে কাজটা করবেন কিভাবে, কেমনে করবেন, এগুলোর জন্য অলরেডি অফিসও আমরা নিয়েছি। এটা ঈদের পর থেকে আপনাদের এখানে অফিসটা কি হবে, চালু হবে। আর অফিসটা খুব কাছে, এই যে আপনার শিবপুরের রোডে যাইতে যে ব্রিজটা আছে, ব্রিজ পার হয়ে হাতের বাম পাশে অফিসটা আমরা দেখেছি। এটা আজকেই সম্ভবত ফাইনাল হবে। এই অফিসটা হয়ে যাবে এবং এই অফিস থেকে আপনারা এই আপনার অত্র অঞ্চলের মানুষরা কি নিতে পারবেন, সেবা নিতে পারবেন। এখন যদি আগামীকালকে আপনাদের এই পাড়াতে ডাক্তার বসে, আপনারা যারা প্রত্যেকে জানতেছেন যে বিনা ভিজিটে ডাক্তারি সেবা নিতে পারবেন। একটা মানুষ যেখানে দিন আনে দিন খায়, এক হাজার টাকা, পাঁচশো থেকে এক হাজার টাকা কি করে, ইনকাম করে। তো এই লোক আপনার এই পাঁচশো হাজার টাকা দিয়ে ওষুধই কিনবে না সংসার চালাবে না ডাক্তারের টাকা দেবে, কোনটা বলেন? উত্তর আছে নাই। তাহলে আমাদের এখানে যেহেতু ডাক্তারকে ভিজিট দিতে হবে না, তাহলে শুধুমাত্র ভিজিটের টাকা দিয়ে ওষুধ কিনে খেতে পারবে। আমি কি বুঝাতে পারছি? তাই সুবিধা না অসুবিধা? হান্ড্রেড পার্সেন্ট সুবিধা। তাহলে আগামীকালকে ঠিক দশটা থেকে ডাক্তার বসবে, ছয়টা পর্যন্ত ডাক্তার থাকবে। কয়টা পর্যন্ত?
আপনারা যেহেতু গ্রামের মধ্যে ডাক্তার বসবে, আপনাদের সুবিধা মতো আপনারা গিয়ে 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 ডাক্তার কি করতে পারেন, দেখাইতে পারবেন। আমি কি বুঝতে পারছি? এখন আসেন, এই ডাক্তারটা কোন ধরনের রুগী দেখে? আপনার এক কথায় বলা চলে একটা মানুষের পা থেকে মাথা পর্যন্ত যত রকমের সমস্যা আছে, বিশেষ করে হার্টের সমস্যা, কিডনি, ডায়াবেটিস, বাত ব্যথার রুগী যারা আছেন, আর বেশিরভাগ মা বোনদের কিন্তু এই, যেহেতু আপনারা এখানে মা বোনেরা উপস্থিত আছেন বেশিরভাগ, আপনাদের কিন্তু সবচেয়ে বড় বড় যে প্রধান সমস্যা সেটি হচ্ছে কিন্তু বাংলাদেশে নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট মা বোনদের কিন্তু লিকুরিয়া জনিত প্রবলেম। আমি কি বুঝতে পারছি? আর এই সমস্যা থেকে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়। অনেকে লজ্জা শরমে স্বামীকে বলতে পারে না, বাবাকে বলতে পারে না, মাকে বলে না, হ্যাঁ, ভিতরে ভিতরে কি করে, রোগটাকে চেপে রেখে অনেক বড় বড় রোগের সৃষ্টি করে। তারপরে যে আপনার কোমরের ব্যথা, বাত ব্যথা, হাঁটু ব্যথা, ঠিক আছে, এই ধরনের যত রকমের টিউমার, পাইলস চেনেন তো, পাইলস বুটি বলে, গ্রামগঞ্জে বুটি বলে, বুটির সমস্যা, তো এই পাইলসের চিকিৎসা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের শারীরিক দুর্বলতা, এগুলো সব ধরনের ট্রিটমেন্ট সেবাগুলো আপনারা নিতে পারবেন। কি অনেকের স্কিনের সমস্যা, চর্ম অ্যালার্জি, ঠিক আছে, সব ধরনের আপনারা ট্রিটমেন্ট সেবা নিতে পারবেন। আগামীকাল সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, কয়টা পর্যন্ত? সন্ধ্যা ছয়টা পর্যন্ত ডাক্তার থাকবে। আপনারা প্রত্যেককেই ডাক্তার দেখাবেন, পরামর্শ নেবেন। পরামর্শ নিতে তো আর ভয় নাই, ভয় আছে? প্রয়োজন হইলে ওষুধ খাবেন, না হলে খাওয়ার দরকার নাই, নাকি? তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে কালকে অবশ্যই আপনারা ডাক্তার দেখাবেন এবং পার্শ্ববর্তী যারা লোকজন রয়েছে তাদেরকে আপনারা এই তথ্যগুলা আদান প্রদান করবেন। আমরা ওখানে একটা ডাক্তার বসার পরিবেশ করে দিব, ডাক্তার আসবে, আপনাদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখবে। এখন আপনারা সুবিধা মতো ওইখানে গিয়ে আপনার এই সেবাটা নেবেন। আর একটি যেটা বিষয়,